এটা একটা পার্পেল হার্ট গাছ আমি লাগিয়েছিলাম মাসখানেক আগে। কোনো পরিচর্যা ছাড়াই শুধুমাত্র ডালের কাটিংটা এনে আমি মাটিতে বসিয়ে দিয়েছিলাম, তার থেকে আজকের এই অবস্থা। আজকের আমি কিছু ডাল কাটিং দেখাবো, তার প্রতিস্থাপন এবং খুব কম যত্নে কিভাবে এত সুন্দর একটা গাছ আপনারা বাড়িতে করতে পারেন সে সম্পর্কে কিছু কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই চ্যানেলে আপনাদের অনেক দিন ধরে আপনারা আছেন, সেই জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এখন আমি দেখাচ্ছি এই একটা সুন্দর একটা গাছ কি করে কম যত্নে এত সুন্দর একটা কালার, এর কালারটা দেখুন, এর ভেতরটা এত সুন্দর, এর ডিজাইনটা দেখলে কিন্তু সত্যিই মুগ্ধ করবে মানুষকে। কিন্তু খুবই অবহেলায় হয়ে থাকে এগুলো, আমরা নার্সারিতেও খুব একটা দেখতে পাই না। আমি দেখেছিলাম রাস্তার ধারে হয়ে আছে কিছু গাছ একসাথে, সেখান থেকে একটা মাত্র ডাল কাটিং এনেছিলাম, এনে বলি দেখি বসিয়ে হয় কি না, দেখছি ভালোই হয়েছে। শুধু হয়েছে তাই নয়, এইটা হচ্ছে মেন গাছ আমি লাগিয়েছিলাম, তার থেকে এখানে একটা ডাল বেরিয়েছে, এখানে আরও বেরোচ্ছে। এগুলো যখন সমানভাবে থাকবে, একটু কাটিংগুলো সমান করে করে নিয়ে রাখলে ঝাড় হবে যখন, তখন কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা দেখুন তাহলে, আমি এখানে একটা ছোট টব নিয়েছি। আমার কাছে এই মুহূর্তে এই টবটাই আছে, কারণ এই গাছটা যেহেতু রোদ পছন্দ করে, ময়েশ্চার ধরে রাখে, সেই জন্যে আমি মাটির টবটাকেই বেছে নিয়েছি। প্লাস্টিক টব আপনারা নিতে পারেন, কিন্তু সেটা একটু ঠিক মতো জলটা মেনটেন করতে হবে, নাহলে আবার অসুবিধা হয়ে যাবে। আর আমি এখানে মাটির মিক্সচার নিয়েছি, মাটি মাটি ধরুন সিক্সটি পারসেন্ট মতো মাটি, আর টোয়েন্টি বালি, আর টোয়েন্টি হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই মাটিটা দিয়ে আমি এই গাছগুলোকে, এই যে ডালগুলো যেগুলো কাটিং এনেছি, এগুলোকে এখন বসিয়ে দেব। তবে এখান থেকে মাত্র ছোট একটা টব, এখান থেকে চারটে মাত্র ডাল বসাবো, কিন্তু তার থেকে যে পরিমাণ শাখা বেরোবে সেগুলো কি আবার তুলে কিন্তু অন্য কোনো একটা পাত্রে দিতে হবে, নাহলে এর গ্রোথ বেড়ে যাবে। তবে একসাথে অনেকগুলো থাকলে এই গাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এবার আমি বসিয়ে দেবো এগুলো। একদম কিন্তু রুট হরমোন ছাড়াই আমি গাছ বসাচ্ছি, একটুখানি শুধু তেরচা মতো করে কেটে নিয়েছি। এর জন্যে কোনো আলাদা কোনো পরিচর্যা কিচ্ছু দরকার হয় না, কোনো রোগ পোকা হয় না, শুধু এইভাবেই বসিয়ে দিতে হবে।
এইভাবে পাঁচটা ডাল আমি বসিয়ে দিলাম। এতে আর একটু মাটি দিতে হবে। তবে দেখতে হবে মাটিটা যাতে এর ডগে না ঢুকে যায়, সেইভাবে আস্তে আস্তে এটাকে দিতে হবে। মাটিটা খুব ভালো করে চেপে দিতে হবে যাতে কোনো এয়ার পকেট না থাকে। এভাবে চেপে দিয়ে তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে, পুরো তলা পর্যন্ত জল দিয়ে দিতে হবে। একদম তলা পর্যন্ত যাতে ভিজে যায় সেইভাবে জল দিয়ে দিতে হবে। আচ্ছা, এর পরিচর্যা হলো, এর একদমই লো মেনটেনেন্স বলতে গেলে। আমি এখন দিয়েছি ভার্মি কম্পোস্ট শুধু খাবারের মধ্যে, আর কিছু দিইনি। এবার আপনারা এই ভার্মি কম্পোস্টটা দু মাস কিংবা তিন মাসে একবার দিতে পারেন। আর সঙ্গে ইচ্ছা হলে একটু ব্যানানা পিল, ওই কলার খোসা আর কি শুকনো করে টুকরো টুকরো করে দিতে পারেন, কিংবা কলার খোসা ভেজানো জলটাও দিতে পারেন মাঝে মধ্যে। আর কিচ্ছু দরকার হয় না। এই গাছ এমনিই খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। আর এর ডগায় খুব সুন্দর একটা হালকা মানে বেগুনি কালারের একটা ফুল হয়। সেই ফুলটা এখন বেলা হয়ে গেলে থাকে না, এইটাই মনে হয় একটু দেখা যাচ্ছে, এটাই হয়েছিল। এই যে এই ধরনের ফুল হয়, কিন্তু ফুলের থেকেও এই পাতার সৌন্দর্যটা খুব সুন্দর। ডগায় একটা করে ফুল হয়। আর গরমকালে এই ফুল গাছটা, এই গাছটা খুব ভালো গ্রোথ নেয়। গরমকালে একে মোটামুটি ভালো রোদ্রে রাখতে হবে। এটা কিন্তু একদমই ইনডোর প্ল্যান্ট নয়। যদি ইনডোরে কেউ রাখতে চান, দিনের বেলা অন্তত পাঁচ ছ ঘন্টা রোদে রেখে তারপরে এগুলো ঘরের ভেতরে রাখা যায়, কিংবা ব্যালকনিতে পাঁচ ছ ঘন্টা রোদ আসে এরকম জায়গায় রাখতে হবে। আর যদি ছায়াতে রাখেন তাহলে গাছ হবে, কিন্তু এই গাছের কালার কিন্তু বদলে যাবে, হালকা গ্রে কালার বা সবুজ কালার চলে আসবে। সেই জন্য একদম সুন্দর এই কালারটা পেতে হলে কিন্তু আপনাদের পুরোপুরি রোদের মধ্যে রাখতে হবে।
আর পোকামাকড় বলতে কিছুই হয় না তেমন, তবে যেহেতু বাগানে অন্যান্য গাছের সাথে থাকে, সেই গাছের থেকে নানা রকম পোকামাকড় উড়ে চলে আসতে পারে। সেই জন্যে মোটামুটি যে ফাঙ্গিসাইড বা নিম তেল যদি, মানে খুব সাধারণ আর কি নিম তেল যদি বাড়িতে থাকে, সেই নিম তেল কিংবা হলুদ জলে গুলে সেগুলো স্প্রে করে দিলে হবে। খুব বেশি পোকামাকড়ের উপদ্রব এটাতে হয় না। এই যে এত সুন্দর এটার রূপ, এই যখন এইটা খুব সুন্দরভাবে যখন গ্রোথ নেবে তখন দেখবেন মানে তেজটা এর খুব সুন্দর। এই গাছটা যেমন, এটা খুব সুন্দর লাগছে গাছটা, কালারটা এত মিষ্টি কালার। এই কালার সাধারণত এই কালারের গাছ খুব একটা দেখতে পাওয়া যায় না। তবে আমার গাছটা যেই মেন ডালটা লাগিয়েছিলাম সেই ডালটা তো অনেকটা বেড়ে গেছে, এটা দেখতে ভালো লাগছে না, তাই আমি এই গাছটাকে এখান থেকে কেটে দেব। এখান থেকে কেটে এই যে এখান থেকে আরও দু তিনটে ডাল বেরোবে, সেটাও আমি এই গাছের গোড়াতে পুঁতে দেব। তাহলে অনেকগুলো গাছের ঝাড় দেখাবে, দেখতে ভালো লাগবে সেটা। এটা আমি করে দেব একটু পরে। আর এখন দেখুন গাছটা কত সুন্দর দেখতে লাগছে। এখানে যে কাটলাম এখান থেকেও কিন্তু আবার সুন্দর এইরকম ডাল বেরোবে। এখান থেকে যেমন সুন্দর কতগুলো বেরিয়েছে। এইভাবে আপনারা এর প্রোপাগেশনও করতে পারেন, প্রচুর গাছ তৈরি করতে পারেন। একটা জায়গা গোল মতো করে বা হেজ মতো করে আপনারা বেড়ার মতো করেও এটা করতে পারেন। দেখতে খুবই সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লেগেছে। সেই জন্যে আমি একটু চুরি করেই এনেছি গাছটা, রাস্তাতে হয়েছিল যদিও। গাছের লোভ তো সামলানো যায় না, এত সুন্দর একটা গাছ। তো আপনারা প্রত্যেকেই লাগাবেন। আর হ্যাঁ, আমার কাছেও প্রচুর চারা তৈরি হবে, যদি দেয়া সম্ভব হয় আমিও দেবো, কারোর যদি প্রয়োজন লাগে। তাহলে বন্ধুরা এই বিষয়ে আমার আর কিছু বলার নেই। এটা খুব কম যত্নের গাছ বলি সেই জন্যে ভিডিওটা খুব বেশি বড় করছি না। আর যদি মাঝে মধ্যে মনে হয় দু তিন মাস পরে একটু মাটির সাথে ভার্মি কম্পোস্ট দিয়ে এই গাছে দিয়ে দেবেন। আর একদম শীতকালেও বলছি, শীতকালেও কিন্তু গাছটা যেখানে রোদ থাকবে সেই রোদের মধ্যেই রাখবেন, তাহলে কিন্তু গাছটা ভালো থাকবে। এই গাছ কিন্তু সহজে মরে না, কিন্তু গাছের গেট আপটা ভালো রাখতে গেলে এইরকমভাবে এই যত্নটা করতে হবে, নাহলে গাছ বেঁচে থাকবে কিন্তু গাছটাকে দেখতে ভালো লাগবে না। এরকম সুন্দর করে রাখতে গেলে কিন্তু আপনাদের ভালো রকম রোদে বা আপনারা হ্যাঙ্গিং করতে পারবেন, হ্যাঙ্গিংয়ে এটা রাখলে এটাও কিন্তু খুব সুন্দর লাগে।
তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা আপনারা জানাবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। আপনারা তো সঙ্গে আছেনই, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে ভালো ভালো ভিডিও করার আমি উৎসাহ পাবো। আর একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিও করাটা আমার সার্থক হচ্ছে।